এই মুহূর্তে আমি আছি কিন্তু ভাঙড় বিধানসভা এবং বিজয়গঞ্জ বাজার। আজ আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং একটা ইফতার মাহফিল হয়, আর সেখান থেকে কিন্তু এসছেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। কিন্তু 26 বিধানসভা ভোট বহু বাকি আছে, তার আগে কিন্তু নওশাদ সিদ্দিকীর নাম না নিয়ে তিনি বলছেন যে 26 বিধানসভার আগে নওশাদ Siddiqui জয়েন করছে তৃণমূলে। আর যে ভাঙড় বিধানসভায় অবজারভার আছে শওকত মোল্লা, তানাকে বলেছে শওকত মোল্লা মহাশয় যেখানে অবজারভার হয়েছে এখন শান্ত আছে। তাই নিয়ে ক্যামেরার মুখোমুখি হয়ে যে পীরজাদা তোহা সিদ্দিকী কী বলছেন আপনাদের শোনাবো। তার আগে বলবো যে তোহা সিদ্দিকী বিস্ফোরক মন্তব্য করলেন নওশাদ Siddiqui নিয়ে যে 26 বিধানসভার আগে কিন্তু তৃণমূলে জয়েন দিচ্ছে নওশাদ Siddiqui নাম না নিয়ে, এমনটাই বলেছেন। কি বলেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে আপনাদের শোনাবো।
আমরা যখন এদের দাওয়াত দেয়, দেখেন আমরা পলিটিক্স করি না বলে পলিটিক্স বুঝি না, ঠিক নয়। আমরা ফুরফুরা পীর সাহেবের আওলাদ, আমাদের নিয়ে যে কোনো সেখানে কোনো অসম্মান না করা হয়, কোনো পলিটিক্যাল ব্যানার না থাকে, পলিটিক্যাল লোক থাকবে, প্রত্যেকটা লোক পলিটিক্যাল লোক থাকুক, কিন্তু কোনো ব্যানার না থাকে। শওকাত সাহেব, মাননীয় এমএলএ শওকাত সাহেব এবং শুভ ভাই খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে একটা বিনা টুপিওয়ালা আমি একটাও দেখিনি, একটাও বিনা টুপিওয়ালা। তো ভাঙড়ের মানুষকে আমি বলবো, আপনারা ভাই ভাই মিলেমিশে থাকুন। ভাঙড়ে যে আগে যে অরাজকতা, গার্জেনবিহীন, আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো ভাঙড়ে গার্জেন নেই, ভালো গার্জেন দিতে হবে। তাহলে গার্জেন যদি ভালো থাকতো, আমার মনে হয় অনেক মায়ের কোল খালি হতো না, অনেক বাচ্চা অনাথ না।
না, শওকত সাহেব দায়িত্ব আছে, তাতে কি আপনি খুশি নন?
ওই তো আজকে তো অনেক শান্ত, অনেক শান্ত। এখানে ভালো মানে গার্জেন দিতে হবে।
আপনার ভাইপোকে কি আপনি দক্ষ গার্জেন বলে ভাবছেন না নওশাদকে?
দেখেন আমার ভাইপো রাজনীতি করছে, তার পরিচয় আলাদা, ভাইপোর পরিচয় আলাদা। তা আমি একটা কথা বলি, আপনাদের সবার সামনে বলে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আমার মনে হয় আল্লাহ ভালো জানেন, খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লেখাচ্ছে।
আমি শুনেছি যে দাদা হুজুর দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন, আমি শুনেছি।
না বাজে কথা, না বাজে কথা।
তাহলে
দাদা হুজুর দক্ষ রাজনীতি জানতেন, রাজনীতিবিদ ছিলেন না। এই যে আমার সঙ্গে আমাদের ভাইপোদের সঙ্গে ঝগড়াটা কি, ভাইপোদের পরিচয় ঝগড়াটা কি, ওই দাদা হুজুর নাকি রাজনীতি করতেন, উনি প্রার্থী দিতেন।
না, আমাদের ঝগড়া আছে বলে মনে করি না।
এটা এই মিথ্যা দিয়ে মানুষকে ভামতা দেওয়ার ঠিক নয়।
আচ্ছা, কালকে দেখলাম যে Naushad Siddiqui ভাঙড়ের বিধায়ক, তিনি নবান্নে গিয়েছিলেন। নিন্দুকেরা এবং কিছু ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি হয়তো তৃণমূলে জয়েন করতে পারেন। কি আপনি যদি করেন, ভাইপো যদি করেন, খুশি হবেন?
দেখেন সে পশ্চিমবাংলার অভিভাবিকের কাছে যেতে পারে, তার যে কোনো উনি বলছে ভাঙড়ে ওনার এমএলএ থেকে নাকি টাকা খরচা করতে দেওয়া হয়নি, উনি 5 বছরে 3.5 কোটি টাকা পেয়েছে, সেটা খরচা করতে দেওয়া হয়নি। এটা বাচ্চা ছেলের মতন কথাবার্তা বলেছে বলে আমি মনে করি। দেখেন একটা কথা বলি, আমি এমএলএ, আমি খরচা করব, করতে দেওয়া হবে না কেন, কিসের জন্য? যদি না দেওয়া হয় কে একজন মুখ্যমন্ত্রী দেয় কেন? ডিএম, এসডিও, বিডিও করবে, তাদের জন্য কোর্ট তো খোলা আছে, সেখানে যে বলতে পারে। তা বাংলার মানুষ আশঙ্কা করছে। আর এটা মানে এই মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল। তা আমার মনে হচ্ছে আপনারা 26-এ দেখতে পাবেন এদের খাতায় নিয়ে নাম লিখিয়েছে, আমার মনে হচ্ছে।
ভাঙড়ের মানুষকে ভুল বোঝানো হচ্ছে কি?
একটা কথা আছে যে
ভাঙড়ের মানুষকে, ভাঙড়ের মানুষ মানে আমি দেখছি, আমি তো সবচেয়ে বেশি ভাঙড়ে আসি, মানে শুরু থেকেই বোকা এরা, মানে ঢেউ উল্টো দিকে যায়, ঢেউ যেতে যায়, এর আগে দেখেন, তার আগে দেখেন, তার আগে ঢেউ উল্টো দিকে যায়।
ভুল বোঝানো হচ্ছে।
আমি বলবো ভাঙড়ের মানুষকে, আপনারা উন্নয়নের দিকে লক্ষ্য রাখুন, এরা হিংসা নিয়ে আপনারা চলাফেরা করবেন না, কীভাবে উন্নয়ন হয় সেই দিকে লক্ষ্য রাখুন। সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি কংগ্রেস করবে, যার দ্বারাই উন্নয়ন হবে, যে দল ক্ষমতায় থাকতে পারে তার দিকে আপনারা যান। এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের হাঁটতে হবে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে হাঁটতে হবে, এটাই মনে করি।
জি, এবার কি মনে করছে ভাঙড়ের মানুষ সিধা দিকে চলবে কি?
দেখেন ঠকতে ঠকতে তো মানুষ শেখে। তো ভাঙড়ের মানুষ সম্পর্কে আমি অনেক জানি, এরা কখন কখন কোন রূপ ধরে আল্লাহ পাক ভালো জানেন। এরা তো হুচুকে বাঙাল। দেখেন এই ভাঙড়ে রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি এবারে মানে মায়ের কোল খালি হয়েছে, আমার বোন বিধবা হয়েছে, অনাথ হয়েছে, সবচেয়ে বেশি তো হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি।
জি।
অর্থাৎ এটা তো বিরাট অন্যায় জিনিস। রাজনীতি রাজনীতি হবে, রাজনীতি লড়াই হোক, মানুষকে মেরে দেওয়া, খুন করা, মার্ডার করা, এই রাজনীতি কোনোদিনই কাম্য নয়।
আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতির বয়সে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে।
সেই আমি গুণ দিইনি, সেটা আল্লাহ পাক ভালো জানেন।
তবু অনুমানিক
আনুমানিক 30 থেকে 35 লক্ষ মানুষ গিয়েছিল।
এ cbangla নিচু করো।
আমরা দেখেছিলাম যখনই এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থানে কোনো অনুষ্ঠান হয়, সেই সব ধর্মস্থানে সরকার থেকে কিছু সাহায্য দেয় রাজ্য কেন্দ্র। আর ফুরফুরা তেমন কিছু ঘটেছে?
অবশ্যই দিয়েছে। 34 বছরের বামপন্থ সরকার ছিল, লক্ষ লক্ষ মানুষের জন্য, 30 থেকে 35 লক্ষ মানুষের জন্য একটা আলোর ব্যবস্থা করেনি, একটা টয়লেটের ব্যবস্থা করেনি, একটা পানির ব্যবস্থা করেনি। তো এই সরকার ক্ষমতায় আসার পরে ফুরফুরা শরীফের অনেক উন্নয়ন করেছে, অনেক করেছে। একটা মানুষ হিসেবে আমি সত্য কথা বলছি, যতটা দরকার ততটা না হলেও অনেক করেছে, এটা আমি 100% বলতে পারি আপনাকে।
তারপর আপনি বলছিলেন যে 25 কোটি টাকা খরচা হয়েছে, বলছিলেন 25 কোটি, আপনি বলছেন না, আপনি বলছিলেন যে আপনি বলছেন যে 5 কোটি টাকা খরচা হয়েছে, বাকি সব
কে কে কে? না না, আমি পরিষ্কার করবো না, এই কথা বলিনি আমি।
আমরা শুনেছি মিডিয়া।
না না, আপনি আগে শুনেছেন, এটা আগের গুণ এখন দিচ্ছে, বুঝলেন তো, আগের গুণ এখন দিচ্ছে।
তাতে আপনি কতটা সন্তুষ্ট?
না, আমরা অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট। মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ববি হাকিম সাহেবের যা ফুরফুরা শরীফের দিকে লক্ষ্য আছে এটা অতুলনীয়। কিন্তু আমরা এমন একটা মানে এমএলএ পেয়েছি যে এমএলএ সবসময় ওই মুখে পাউডার দিয়ে দিয়ে ঘুরে বেড়ায়। ফুরফুরা শরীফের জন্য 14 বছরে 14 টাকা ফুরফুরা দরবার শরীফের জন্য খরচা করে দেয়।
ইসালে সব 3 দিনে আপনি আরবিয়ান কায়দায় ইফতারি করেছেন, আল্লাহর রাস্তায় আমি একদিন খেয়ে এসেছি।
মাশাআল্লাহ, খুশি তো, আল্লাহ করিয়েছেন, আল্লাহ করিয়েছেন।
হ্যাঁ, আমি তো
সবাই প্রথম দিনটা একটু অসুবিধা হয়েছে, তারপর দুদিনে কোনো অসুবিধা হয় না। আর কিছু কিছু মুনাফেক আছে তো, তারা তো সমালোচনা করেই যাবে, তাদের কাজই। হ্যাঁ,
আজকে ভাঙড়ে আসলেন ইফতার মাহফিলে, কি বল?
একজন বলছিল ফুরফুরা শরীফে ওই মানে নেশা করে কারো নামে নাকি স্লোগান দিয়েছে। মানে যিনি বলছেন তাদের কাছে প্রশ্ন, যাদের নামে স্লোগান দিয়েছে তারা তো এরকম করে পাঠায়নি তো। ওরা একদল বেরিয়ে এই অমুক সাহেব মুর্দাবাদ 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 করছে, ওরাই পাঠিয়েছে, পাঠিয়ে দিয়ে মানে চাইছে আমাদের নামে এরকম বলছে। এসব প্ল্যান মাফিক।
ফুরফুরার ট্রেনটা হলে কতটা ভালো হয়?
ফুরফুরা ট্রেন হলে বাংলার মানুষের সুবিধা হবে, হিন্দু মুসলমান নয়, বাংলার মানুষের সুবিধা হবে। আর ট্রেন হবে বলে আমার মনে হচ্ছে না। তো কেন্দ্রীয় সরকার যতদিন না যাবে এরা এই মুসলমানদের জন্য কিছু করবো বলে আমার মনে হচ্ছে না।
আজকে ভাঙড়ে এসছেন ইফতারি মেহফিল, কি বলবেন?
খুব সুন্দর।